মেকআপ করতে করতে মেকআপ ব্রাশের অবস্থা বারোটা বেজে যায়, অনেক বেশি ময়লা পড়ে অ্যান্ড অনেক বেশি ধুলোবালি পড়ে। সো এই মেকআপ ব্রাশগুলো কীভাবে ক্লিন করতে হবে সেটা আমরা অনেকেই জানি না। সো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যারা কিনা ব্রাশ কীভাবে ক্লিন করতে হবে সেটা জানেন না। তো প্রথমে আমাদের ব্রাশ ক্লিন করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে একটা শাওয়ার জেল, অথবা আপনারা একটা হ্যান্ড ওয়াশ নিতে পারেন, বাট মাইল্ড হলে ভালো হয়। অ্যান্ড এইখানে আমি হচ্ছে এই শাওয়ার জেলটা ইউজ করছি, এটা খুবই ভালো অ্যান্ড অনেক বেশি সফট করে। সো এইখানে বলের মধ্যে পানি নিয়ে নিলাম অ্যান্ড আমার সবগুলো ব্রাশ এখানে আমি ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখার পরে হচ্ছে এরপরে এগুলো সুন্দরভাবে কীভাবে ক্লিন করতে হবে সেটা আপনাদেরকে আমি দেখাবো। অ্যান্ড এই বাটির মধ্যে আমি একটু পানি নিয়েছি অ্যান্ড শাওয়ার জেল দিলাম। তো এখানে হচ্ছে আমি আমার পাফগুলোকে ভিজিয়ে রাখবো, কারণ এগুলোর মধ্যে এত বেশি ফাউন্ডেশন প্লাস কনসিলার থাকে, অনেক বেশি, অ্যান্ড পাউডার। সেগুলোকে আমি মিনিমাম হচ্ছে 15-20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। সো ময়লাগুলো কিন্তু 80% উঠে যাবে। অ্যান্ড এখানে একটু পানি মিক্স করে নিলাম। তারপর ঠিক এইভাবে যে একটা ব্রাশ নিব, তো হাতের তালুতে করে এইভাবে আমি ঘষতে থাকবো, খুবই আলতো হাতে ঘষতে হবে। ভিডিওটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি, যার কারণে অনেক বেশি হচ্ছে স্পিড লাগতে পারে, বাট আমি কিন্তু খুবই আস্তে আস্তে করছিলাম যাতে ব্রাশের কোনো ক্ষতি না হয়। যেহেতু এটা স্কিনের প্রোডাক্ট, সো এটা আমরা স্কিনে ইউজ করবো এই কারণে। তো এভাবে করে করে প্রত্যেকটা ব্রাশ আমি আমার হাতের, এটা ছিল হচ্ছে ব্লাশন ব্রাশ, ব্লাশন ব্রাশ বলেন অ্যান্ড হচ্ছে আইশ্যাডো যে আমরা ব্লেন্ড করি, এই টাইপের ব্রাশগুলো অনেক বেশি ময়লা হয়। অ্যান্ড আমরা যেহেতু অনেক বেশি কালার আইশ্যাডো ইউজ করি, অ্যান্ড ব্লাশন ব্রাশটা সব থেকে বেশি ইউজ করা হয়, রেগুলার ইউজ করা হয়, যার কারণে অনেক বেশি ময়লা হয়। সো এইভাবে করে করে আমি এই প্রত্যেকটা ব্রাশ একটা একটা করে এরকম ক্লিন করে আমি রেখে দেব। বাট এইভাবে কিন্তু করলে হবে না, এটা করার পরে আমি কিন্তু আবারও পানিটা চেঞ্জ করে আবার ক্লিন করতে হবে। সো এই ছোট ছোট ব্রাশগুলো কিন্তু খুবই সুন্দরভাবে অ্যান্ড একদমই যত্নশীলভাবে হচ্ছে গিয়ে ক্লিন করতে হবে, একদম আলতোভাবে, যাতে ব্রাশগুলো ছুটে না যায়। অনেক সময় কিন্তু ব্রাশগুলো ভেঙে যায়, ছুটে যায়। সো আমার এখানে হচ্ছে ব্যাম্বো ব্রাশ ছিল অ্যান্ড মাঞ্জির ব্রাশ ছিল, যেটা আমার খুবই পছন্দের। তো এবার হচ্ছে দেখেন এই যে পাফগুলোর অবস্থা, ভিজিয়ে রেখেছিলাম প্রায় 15-20 মিনিটের মতো। সো এখানে পানির যে কালারটা হয়েছে, যারা চা প্রেমী তাদের জন্য এটা কিন্তু এক কাপে যদি আমি ঢেলে দেই অ্যান্ড বলি তোমার জন্য আমি এক কাপ চা নিয়ে আসছি, আমার মনে হয় সত্যি সত্যি খাওয়া শুরু করবে। এটার কালারটা একদমই হচ্ছে দুধ চায়ের মতো। তো এইখানে হচ্ছে ব্রাশগুলোকে আমি ক্লিন করে রাখছি, বাট এইভাবে কিন্তু হবে না। সো এটাকে আমি কিন্তু দুইবার করে পানি চেঞ্জ করে আবার সুন্দর করে ক্লিন করে নিয়ে আসছি। এখন ফাইনালি লাস্টবার এই বলের মধ্যে পানি নিয়ে এগুলোকে ভিজিয়ে জাস্ট একদম পুরোপুরিভাবে ক্লিন করে ট্রের মধ্যে আমি সুন্দর করে টিস্যু বিছিয়ে রেখে দেব, কারণ যাতে পানিটা টিস্যুতে লেগে থাকে আর আমাদের ব্রাশ থেকে পানিটা ঝরে যায় এই কারণে। সো এইভাবে একটা ট্রে নেবেন আপনারা, বড় দেখে একটা ট্রে নেবেন যাতে ফাঁকা ফাঁকা করে রাখতে পারেন। আমি ছোটো একটা ট্রে নিয়েছি, বুঝতে পারিনি যে আমার মানে ব্রাশগুলো এত বেশি মানে জায়গা চলে যাবে। যাই হোক, তো আমি প্রত্যেকটাকে এরকম পানি ঝরিয়ে ঝরিয়ে রাখছিলাম। অ্যান্ড এগুলো রাখার পরে হচ্ছে আমি ফ্যানের বাতাসে শুকাতে দেবো।
সো এটা মনে করেন আমি এই ভিডিওটা আমার দুপুরে করা, সো I think রাতের মধ্যে আমার ব্রাশগুলো শুকিয়ে যাবে। তো আমি মনে করি যে ব্রাশ ক্লিন করা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে ব্রাশ যদি আমরা ক্লিন না করি, আমাদের ব্রাশগুলোতে যে প্রোডাক্টগুলো লেগে থাকে, পরবর্তী যখন মেকআপ করি আমরা, লাইক আমরা একটা মেকআপ করেছি সেটা হচ্ছে গ্রিন কালার আইশ্যাডো দিয়ে, পরবর্তীতে আমি হচ্ছে ব্লু কালার করছি বা পিঙ্ক কালার, সো ওই আইশ্যাডোটা যদি লেগে থাকে তাহলে কিন্তু ভালো একটা ফিনিশিং আসবে না। ফাউন্ডেশনের ক্ষেত্রেও সেম। তো এখানে আমি শুকাতে দিলাম অ্যান্ড এই যে সন্ধ্যাবেলা লুক দেখেন 50% শুকিয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে আমি আমার ব্রাশ হোল্ডারে সুন্দর করে আমার ব্রাশগুলো রেখে দিই। সো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন অ্যান্ড অবশ্যই আপনারা এইভাবে ব্রাশগুলো ক্লিন করে ফেলবেন। আর এটা করা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, না হলে আমাদের মেকআপ সুন্দর হবে না, সুন্দরভাবে বসবে না। সো এরকম আরও অনেক টিপস পেতে, ভিডিও পেতে আমার পেজটা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।